ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর, এরই একটি গুরুত্বপূর্ণ অংশ হল মিরপুর ২। আজ আমরা জানব মিরপুর ২ এর অতীত, নামকরণ, মুক্তিযুদ্ধের ভূমিকা, উন্নয়ন এবং ভবিষ্যৎ। আসুন ইতিহাসের পাতায় ফিরে যাই। আরেকটু কথা না বললেই নয় বন্ধুরা, পুরো আকাশটাই দেখেন, মিরপুরকে ঢেকে আছে মেঘ। এই মেঘে ভরা মিরপুরটার অপরূপ সৌন্দর্য যেন ফুটে উঠেছে। মীর ফার্সি শব্দ, মীর মানে নেতা, উচ্চপদস্থ ব্যক্তি। পুর, পুর মানে বসতি বা শহর। মুঘল আমলে ঢাকা ছিল বাংলার অন্যতম প্রধান শহর। তখন মিরপুর ছিল শহরের বাইরে খোলা জমি, কৃষিজ এলাকা, ছোট্ট গ্রাম। অনেক ইতিহাসবিদ বলেন এখানে জমিদার ও প্রভাবশালী পরিবারগুলো বসতি গড়ে তোলে। ব্রিটিশরা ঢাকার আশেপাশে রেললাইন, সড়ক তৈরি করতে থাকে। মিরপুর অঞ্চলে জমিদারদের দখলকৃত কৃষিজমি ছিল, যেখানে ধান, আখ, শাকসবজি চাষ হতো। কিছু ব্রিটিশ কর্মকর্তা মিরপুর অঞ্চলে শিকার ও অবকাশ যাপনে আসত। ব্রিটিশ আমলে মিরপুর তখনও মূলত গ্রামীণ। 1950-এর দশকে পাকিস্তান সরকার ঢাকার জনসংখ্যার চাপ কমাতে মিরপুরকে আবাসিক প্রকল্প শুরু করে। ধাপে ধাপে মিরপুরে তৈরি হয় মিরপুর ১, মিরপুর ২, মিরপুর ১০ ও ১১ ইত্যাদি ব্লক নিয়ে। 1956 সালে মিরপুর ঢাকার অংশ হিসেবে অন্তর্ভুক্ত হয়। তার আগে এই মিরপুরটি ঢাকার থেকে বাইরের অংশ হিসেবে পরিচিত ছিল। এই সময় সরকারি চাকরিজীবী, ব্যবসায়ী ও সাধারণ মানুষকে মিরপুরের জায়গা দেওয়া শুরু হয়। মিরপুর ২ ধীরে ধীরে পরিচিত হয় একটি গুরুত্বপূর্ণ আবাসিক এলাকা হিসেবে। 1971 সালের মুক্তিযুদ্ধে মিরপুর ছিল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। পাকিস্তানি সেনারা মিরপুর এলাকাকে ঘাঁটি বানায়, বিশেষ করে মিরপুর ২ ও ১০-এর আশেপাশে। স্বাধীনতার পরে ঢাকার সব এলাকা মুক্ত হলেও মিরপুর তখনও পুরোপুরি মুক্ত হয়নি। 31শে জানুয়ারি তীব্র লড়াইয়ের পর মিরপুর মুক্ত হয়। একে বলা হয় স্বাধীনতার শেষ যুদ্ধ। মিরপুরে অনেক শহীদ হন, যাদের স্মৃতি আজও মানুষ বয়ে বেড়ায়। স্বাধীনতার পর দ্রুত মিরপুরের জনসংখ্যা বাড়তে থাকে। মিরপুর ২ হয়ে ওঠে একটি আবাসিক এলাকা, যেখানে মধ্যবিত্ত পরিবার, শিক্ষক, চাকরিজীবীরা বসতি গড়ে তোলেন। রাস্তা, স্কুল, মসজিদ, ছোট ছোট মার্কেট তৈরি হতে থাকে। ধীরে ধীরে এটি একটি প্রাণবন্ত পাড়া হিসেবে বিকশিত হয়।
মিরপুর ২-এর ঠিক পাশেই গড়ে ওঠে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। 2004 সালে স্টেডিয়ামকে ক্রিকেট মাঠে রূপান্তরিত করা হয়। মিরপুর আন্তর্জাতিকভাবে পরিচিত হয়। বিশ্বকাপ, এশিয়া কাপ সহ বড় বড় টুর্নামেন্টের কারণে দেশি বিদেশি দর্শকরা আসতে শুরু করে। এর ফলে মিরপুর ২ এর ব্যবসা বাণিজ্য আরও সমৃদ্ধ হয়। দোকান, হোটেল, রেস্টুরেন্ট, মার্কেট গড়ে ওঠে দর্শক ও পর্যটকদের সুবিধার জন্য। সাম্প্রতিক সময়ে মিরপুর ২-এ এসেছে মেট্রো রেল। ফলে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে এখানে পৌঁছানো এখন আরো সহজ। রাস্তা ও ফ্লাইওভার প্রকল্প মিরপুর ২-কে রাজধানীর মূল কেন্দ্র পরিণত করেছে। বর্তমানে মিরপুর ২ এর স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, শপিং মল গড়ে উঠেছে। এটি এখন একটি অন্যতম বাণিজ্যিক এলাকা। মিরপুর ২-কে আধুনিক নগরায়ণ পরিকল্পনায় ঢাকা অন্যতম কেন্দ্র হিসেবে দেখা হচ্ছে। নতুন নতুন শপিং কমপ্লেক্স, আবাসিক, হাই রাইজ, বিনোদন কেন্দ্র গড়ে উঠেছে। যোগাযোগ ব্যবস্থায় উন্নতির ফলে আগামী দিনে এটি আরও একটি ব্যবসায়িক ও বিনোদনমূলক এলাকা হয়ে গড়ে উঠবে। পর্যটন ও খেলাধুলা মিরপুর ২-কে আন্তর্জাতিকভাবে আরও পরিচিত করতে পারে। তাহলে এটাই ছিল মিরপুর ২ এর ইতিহাস। প্রাচীন আমল থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, স্বাধীনতার পর গড়ে ওঠা নগর জীবন আর আধুনিক উন্নয়নের গল্প। আজ মিরপুর ২ শুধু একটি এলাকা নয়, এটি ঢাকার ইতিহাসের একটি অধ্যায়, জাতীয় গর্বের অংশ। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, আপনাদের যদি মিরপুর ২ নিয়ে বিশেষ স্মৃতি থাকে অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।